পরীক্ষায় প্যাসেজ আসে, প্যাসেজ কমনও পড়ে, কিন্তু তুমি সেই কমন পড়া প্যাসেজ থেকে আনসার করতে পারো না। তোমরা জানো যে তোমাদের পাঁচটি কোয়েশ্চেন থাকে, সেই কোয়েশ্চেন থেকে তোমাদের পাঁচটি কোয়েশ্চেনের উত্তর করতে হয়। সো আজকের এই ভিডিওতে এমন এক দুর্দান্ত ফর্মুলা দেখাবো যেখানে তুমি প্যাসেজ কমন পড়ুক আর না পড়ুক তুমি সুন্দরভাবে লিখে দিয়ে আসতে পারবে। সো আমি দেরি না করে চলে যাচ্ছি আলোচনায়। দেখো, তোমাদের যেই প্যাসেজ বা কম্প্রিহেনশন আসে, এই কম্প্রিহেনশন কিন্তু দেওয়াই থাকে পরীক্ষার প্রশ্নে। এখন হলো এই প্যাসেজ থেকে যে আনসারিং কোয়েশ্চেন, এই প্যাসেজ থেকে যে পাঁচটি কোয়েশ্চেন থাকে, এই পাঁচটি কোয়েশ্চেন কিন্তু এই প্যাসেজ অনুসারেই করতে হয়। দেখো, আমি তোমাদেরকে এইখানে যে অ্যাডোলেসেন্সের যে প্যাসেজটা রয়েছে সেখান থেকে তোমাদের কিভাবে সহজেই তোমরা সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে সেটাই শেখাবো। দেখো, প্রথম যে কোয়েশ্চেনটা সেটা হলো what is adolescence according to the World Health Organization. So তোমরা দেখছো যে হুয়ের মতে অ্যাডোলেসেন্স কি, এটা তোমাকে লিখতে বলেছে। এখন কথা হলো তুমি কি করবা, এইখানে কিছুই করার দরকার নেই, তুমি জাস্ট এই প্যাসেজে কোথায় হু সম্পর্কে বলা আছে, কোথায় হু আছে একটু খেয়াল করে দেখো। দেখো এইখানে যখন তোমরা প্যাসেজটা পড়বে তখন দেখতে পাবে যে World Health Organization identifies adolescence as the period in human growth and development that occurs after childhood and before adulthood. তোমরা খুব সহজেই কিন্তু দেখতে পাচ্ছ যে এই প্রশ্নের উত্তরটা এই লাইনে দেওয়া আছে। তো এইখানে তোমার আর কোনো টেনশন করার দরকার নেই, তুমি এইভাবে শুরু করতে পারো। অনেক বলবে যে ভাইয়া হুবহু লিখবো। আচ্ছা, হুবহু কেন লিখবা তুমি? তুমি এভাবে শুরু করো, according to the World Health Organization. এখানে কিন্তু দেখো, এখানে অ্যাকর্ডিং টু the নাই কিন্তু, সো তুমি লিখো according to the World Health Organization adolescence is the period in human growth and development that occurs after childhood and before adulthood. তাহলে দেখো তুমি কি মানে মুখস্থ করছো কিছু না, তুমি জাস্ট শুরুটাই ভাবে লিখেছো according to the World Health Organization, এরপরে অ্যাডোলেসেন্স, এইখানে অ্যাডোলেসেন্সের পরে ইজ দিবা the period in human growth and development that occurs after childhood and before adulthood. বলো তুমি কি নম্বর পাবা না? অবশ্যই তুমি নম্বর পাবা। এবার আসো আমি নেক্সট কোয়েশ্চেন একটু নিয়ে যাই তোমাদেরকে। What are some key developments that happen during adolescence? So প্রিয় শিক্ষার্থীরা, খুব সহজে চিন্তা করো, বেশি কঠিনভাবে চিন্তা করলে কিন্তু নম্বর পাবা না। দেখো এখানে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, এইখানে তুমি দেখবা এই প্যাসেজে কোথায় ডেভেলপমেন্টের কথা বলা আছে। সো তোমরা এখানে খেয়াল করো কি ডেভেলপমেন্টস, এখানে কিন্তু তোমরা দেখতে পেয়েছো যে এইখানে বলা আছে যে adolescence is a period of preparation for adulthood during which one experience several key developments. এখন কি ডেভেলপমেন্ট কোনগুলো এইখানে আমরা দেখতে পাচ্ছি physical and sexual maturation. These experience include movement towards social and economic dependence. তারপর হচ্ছে development of identity, the acquisition of skills needed to carry out adult relationships and roles and the capacity for abstract reasoning. দেখো খুব সুন্দরভাবে কিন্তু বলা আছে। সো তুমি এভাবে শুরু করে শেষ করে দাও না, নম্বর পাবা, কোনো টেনশন নাই। জাস্ট মূল পয়েন্টটা তোমাকে কি করতে হবে, বাছাই করতে হবে। ওকে, আচ্ছা এবার আসো পরবর্তীতে আমরা দেখি পরের কোয়েশ্চেনটা কি আছে। How do you define adolescence period? Adolescence পিরিয়ডকে তুমি কিভাবে আসলে ডিফাইন করো? সো এইখানে কিন্তু তোমার কাছ থেকে জানতে চেয়েছে।
তোমার কাছ থেকে জানতে চেয়েছে, তুমি কি মুখস্থ করে লিখে দিবে? না ভাই আপুরা, এখানে অবশ্যই মাথায় রাখবা মুখস্থ করার কিছু নাই, তোমার প্যাসেজে সব কিছু দেওয়া আছে, এখানে ভয় পাওয়ার কিছু নাই। তার মানে এখানে অ্যাডোলেসেন্স পিরিয়ড সম্পর্কে জানতে চেয়েছে, তো তুমি কিন্তু অ্যাডোলেসেন্স পিরিয়ড এখানে পেয়েছো। যে কি পেয়েছো? Adolescence, the period in human growth and development that occurs after childhood and before adulthood. এটা কিন্তু অ্যাকর্ডিং টু the হু। এখন কথা হলো যে তাহলে তুমি কিভাবে লিখবা, খেয়াল করে দেখো এইখানে I define, এখানে you define, তাহলে তুমি লিখতে পারো I define adolescence as, এরপরে তুমি বাকি অংশটুকু এখান থেকে দিয়ে দাও না, সমস্যা আছে? Human growth and development that occurs after childhood and before adulthood. এখানে তুমি চাইলে আরও কিছু জিনিস লিখতে পারো, সেটা হলো this phrase represent one of the critical transition in one's life span and is characterized by fast paced growth and change which are second only to those at infancy. So এখানে তুমি চাইলে একটু বাড়িয়ে লিখতে পারো, দুইটা যেন এখন এক না হয়, তাই না? তোমার মতো করে জাস্ট প্যাসেজ থেকে মিলিয়ে লিখলা। এমন না যে ভাই তুমি নিজে নিজে বানাবা, অন্যান্য জায়গা থেকে তুমি এনে লিখে দিবা, না, ওইখান থেকে লিখবা। এরপর খেয়াল করো, at which age persons in our society are considered adults. যে আমাদের সমাজে দেখো কি বলেছে, আমাদের সমাজে অ্যাডাল্টস কাদেরকে বলে? Is there anyone who tries to act older than their years? So এইখানে আমরা সবাই জানি, স্বাভাবিকভাবে সবাই জানি যে অ্যাডাল্ট বলতে এখানে 18, মিনিমাম 18 ইয়ার্স আমরা জানি। সো এখানে কিন্তু 18 ইয়ার্স কোথাও নাই। এখন কথা হলো যে ভাই আমি কিভাবে অ্যান্সারটা দিব? এইখানে যে জিনিসটা খেয়াল করবা, এইখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে অ্যাডোলেসেন্ট 13 to 18 years. দেখো আমরা কি বানিয়ে লিখছি না সুন্দরভাবে দেওয়া আছে 18 ইয়ার্স, 13 to 18 years, তার মানে এদেরকে হচ্ছে অ্যাডোলেসেন্স আমরা মনে করি। এরপরে যে প্রশ্নটা বলেছে তোমরা দেখো যে এই প্রশ্নের ভেতরে আরেকটা বিষয় অ্যাড করা আছে। এখানে অ্যাড করা আছে কি দেখো যে is there anyone who tries to act older than their years. দেখো আমরা প্যাসেজে কিন্তু পাবো এরকম যে ওল্ডার দেন, এরকম অ্যাক্টের বিষয় কিন্তু আছে যে who will try to act older than their years. তার মানে এখানে প্রশ্ন করেছে, প্রশ্নটা কি করেছে দেখো, এখানে প্রশ্নটা করেছে is there anyone who tries to act older than their years. Okay, তুমি বলবা কি ইয়েস, এখানে অফকোর্স আছে, তুমি অফকোর্স না লিখে তুমি লিখতে পারো yes there are some who will try to act older than their years. খুব সুন্দরভাবে প্যাসেজে কিন্তু উত্তর দেওয়া আছে। সো ভয় পাওয়ার কিছু নাই, একেবারে ঠান্ডা মাথায় তুমি হচ্ছে কোশ্চেনটা ধরবা। দেখো কোনটা মূল পয়েন্ট, কোন ওয়ার্ডটা দিয়ে তুমি অ্যান্সার পাচ্ছ। এইখানে দেখো আমরা যে দেখলাম প্রশ্নগুলো, এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এইজ তো একবার শুরুতেই দেওয়া আছে, তার মানে এইজে তুমি ফোকাস করবা। আবার দেখো এইখানে বলছে হু ট্রাইজ টু অ্যাক্ট, এই যে অ্যাক্টের কথা কোথায় বলা আছে, যারা হচ্ছে তাদের বয়সের চেয়ে বেশি অ্যাক্ট করে, এখানে বলা আছে। তুমি দেখে দেখে ভাই বসায় দাও, এখানে অফকোর্স আছে, তুমি ইয়েস দাও। যদি তোমার কাছে বলছে is there any one, তাহলে তুমি বলবে হ্যাঁ একজন অনেকে আছে, তাই না? অ্যান্ড then last দেখো, how many stages of growth are there from childhood to adulthood for most people, what are the stages. So এইখানে দেখো স্টেজ নিয়ে একবার শুরুতেই কিন্তু বলা আছে স্টেজ, সেভারাল স্টেজেস। তো খেয়াল করে দেখো ভাই আপুরা, খুব ইজিলি চিন্তা করো, ভয় পাওয়ার কিছু নাই। এখানে আমরা দেখতে পাচ্ছি স্টেজ, স্টেজ আছে কয়টা? প্রথম আছে ইনফেন্সি, হ্যাঁ, যেটা হচ্ছে একবারে জন্ম থেকে 2, এরপরে আর্লি চাইল্ডহুড আছে দ্বিতীয়, তারপর হচ্ছে লেটার চাইল্ডহুড আছে তৃতীয়, এরপরে অ্যাডোলেসেন্স আছে, এরপরে হচ্ছে অ্যাডাল্ট, এরপরে কি আছে 18 এবং ওভার অ্যাডাল্ট। তার মানে 5টা স্টেজ এখানে বলা আছে। খুব ইজিলি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। খেয়াল করে দেখো, ভয় পাওয়ার কিছু নাই, খুব সহজে কিন্তু আনসার বের করা যায়। এখন কথা হলো যে ভাই আমি একটাই দেখাবো না, তোমাকে আরেকটা প্যাসেজ দেখাচ্ছি যে হ্যাঁ একটা আমি অনেক মনে করি ভাই আপনি তো একটা সহজ এটা দেখিয়ে দিলেন, না আমি তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি, তোমাদের এইচএসসির আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ থেকে আমি দেখাচ্ছি যে the famous Greek philosopher Aristotle said man is by nature a social animal. এটা খুব ইম্পর্টেন্ট, তাই না? হিউম্যান রিলেশনশিপ আমরা পড়েছি। সো এখানে একটু খেয়াল করে দেখো ভাইয়া পুরা, আমি তোমাদেরকে দেখাই প্রশ্নগুলো কি। Why are relationship important for emotional health? দেখো ইমোশনাল হেলথ, তার মানে তুমি প্যাসেজে দেখো কোথায় ইমোশনাল হেলথ নিয়ে কথা আছে। তো তোমরা যখন দেখবা প্যাসেজটা পড়বা তখন দেখবা যে relationship are thus needed for our emotional health, এবং কি কারণে ইমোশনাল হেলথ নিডেড এখানে বলা আছে to build relationship we need to have trust and respect for each other, love where this is needed. দেখো খুব সুন্দরভাবে কিন্তু প্যাসেজে উত্তর দেওয়া আছে, তার মানে তোমার ভয় পাওয়ার কিছু নাই, তুমি খালি জাস্ট সিলেক্ট করো কোথায় আনসারটা হয়। এরপরে খেয়াল করে দেখো, আমি তোমাদেরকে যদি নিয়ে যাই পরবর্তীতে, পরবর্তী কোয়েশ্চেন খেয়াল করো, why do human relationships give meaning to life? দেখো এখানে মিনিং নিয়ে বলা আছে, তাই না? সো মিনিং দেখো একবারে শুরুতেই বলা আছে যে unlike the animals man's relationship মানে হচ্ছে হিউম্যান রিলেশনশিপ। আমাদের প্রশ্নটা দেখো, হিউম্যান রিলেশনশিপ কেন মিনিং দেয়, মিনিংফুল কেন? সো এখানে বলাই আছে man's relationship give meaning to his existence and inspires him to do well in education, in the workplace or in a profession that he pursues. তুমি যদি চিন্তা করো আমি আনসার করব না, তাহলে তোমার কি নাম্বার দেওয়া পসিবল হবে? তোমাকে কেউই নাম্বার দিবে না। এই জন্য তোমাদের বলছি এভাবে পড়ো, ইনশাল্লাহ ভালো করতে পারবা। এরপর দেখো আরেকটা কোয়েশ্চেন তোমাদেরকে নিয়ে যাই, সেটা হচ্ছে what is required to make a relationship effective? খেয়াল করে দেখো এফেক্টিভ রিলেশনশিপ নিয়ে কোথায় বলা আছে। দেখো প্যাসেজের শেষের দিকে বলা আছে যে if we want to establish an effective relationship, তার মানে হচ্ছে ইফেক্টিভ রিলেশনশিপ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, we can not be selfish, selfish হওয়া যাবে না, আমাদের পজিটিভ হওয়া যাবে না, ঠিক আছে? তাইলে হচ্ছে আমরা বলতে পারি এইভাবে যে to establish an effective relationship we can not be selfish and possessive. ভাই নাম্বার তো পাবা, কারণ তুমি যা চেয়েছে তার উত্তর দিয়েছো। ওকে, এরপরে খেয়াল করে দেখো অনেকে বলো ভাই আর একটু বড় করলে কিভাবে হয়? ভাই তুমি এখানে সেলফিশ, ভাই তুমি চাইলে এখানে বড় করতে পারো। কিভাবে বড় করতে পারো? এইখানে তুমি যদি বলো যে we can not be selfish, selfish means we don't think about ourselves, মানে আমাদের সম্পর্কে শুধু বা আমাদের নিয়ে চিন্তা ভাবনা এরকম করবো না, এরকম না। আবার হচ্ছে যে অ্যান্ড পজিটিভ, পজিটিভ মানে কি আধিপত্য, মানে কারোর প্রতি জোর খাটানো, ঠিক আছে? মানে হচ্ছে that means give any one freedom. So এখানে বলতেই পারো। এরপরে কি বলেছে দেখো আমাদের পরবর্তী কোয়েশ্চেন যে what is the similarity between us and animals. তাহলে এখানে খেয়াল করে দেখো অ্যানিমালস অফ the wild, তাহলে এখানে তুমি দেখবে এই প্যাসেজে কোথায় মানুষ মানে আস এবং অ্যানিমালস অফ the wild বলা আছে। দেখো, like most animals of the wild, মানে লাইক মানে কি মতো, সিমিলার মানে মতো। তার মানে দেখো কি বলেছে, বলেছে যে seek company of others and establishes relationship. That means এখানে বলেছে যে মানুষ স্বভাবগতভাবেই কি করছে, কোম্পানি চায়, রিলেশনশিপ তৈরি করতে চায়, কাদের মতো, এনিম্যাল অফ the wild এর মতো, ঠিক আছে। এবং কেন চায়, for physical and emotional support. So এখানে দেখো এটার মধ্যে কিন্তু মিল আছে। আবার এখানে আনলাইক, এটা অমিল, the animals however man's relationship give meaning to existence and inspire him to do well in education. That means দেখো যে মিলের কথা বলা আছে, আবার অমিলের কথা বলা আছে। তো আমাদের প্রশ্নটা কিন্তু মিলের কথা বলেছে, যে প্রাণীদের সাথে আমার যে মিলটা সেটার কথা বলেছে, তো আমরা সেটাই উত্তর দিব। এবার দেখো, how does the passage describe the pain of a person who is alone. খেয়াল করে দেখো এখানে প্যাসেজে পেইন অফ লোনলিনেস বা হচ্ছে যে অ্যালোন মানে হলো যে অ্যালোন, এই অ্যালোন যারা আছে তাদের পেইনের কথা বলেছে। তাহলে খেয়াল করে দেখো, a person who has no family feels the pain of loneliness and isolation. তার মানে হচ্ছে তারা হচ্ছে একাকিত্ব এবং বিচ্ছিন্নতার যে যন্ত্রণা সেটা ভোগ করে। ওকে, সো এই জায়গাটা আমরা পেয়ে গেলাম প্যাসেজ থেকে কী ধরনের প্রশ্ন আসে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো তোমরা যারা 26 ব্যাচ রয়েছো, 27 ব্যাচ রয়েছো, তোমাদের জন্য আমাদের ইংরেজির আলাদা কোর্স রয়েছে, বাংলা ইংলিশ আইসিটির আলাদা কোর্স রয়েছে। যারা আমাদের এই কোর্সে এনরোল করতে চাও দ্রুত এনরোল করে নাও। আমাদের মানবিক, তারপর হচ্ছে বিজ্ঞান এবং হচ্ছে ব্যবসা শিক্ষা শাখার সবগুলো কোর্স পেয়ে যাবা এই কোর্সগুলোতে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের প্রতি শুভকামনা। যারা 25 ব্যাচের রয়েছে তাদের প্রতি আরও বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।